নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আর আমার ননদ যাইতেছি আজকে বাজারে। বিকালবেলায় ভিডিওটা স্টার্ট করলাম, মুরগি আনবার যাবো, তো তার জন্য যাইতেছি মুরগি আনবার। দুজন যাইতেছি রাঙ্গাদি বাসাত, রাঙ্গাদি আয় নাই, রাঙ্গাদি ঘরের কাজ টাজ করবো। আর আমি রাঙ্গাদা আর আমার ননদ আইছি, এই যে রাঙ্গাদা আর গুড্ডি যাইতেছে। আমরা লিয়া আজকে রাঙ্গাদা মুরগি খাওয়াইবো, তো মা রাঙ্গাদা নিয়ে যাইতেছে, আমরা বাজার বাজার করে দিব আজকে। আজকে জল দা খাওয়াইবো আমরা। মুরগির দোকান খোলা আছে না? সাড়ে চারটা বাজে। এই যে গড়া দেখা যায় আছে নাকি লোক, ডাকতে যাই। এই যে লোকের বাসায় না তো মুরগি ওলার। আমরা বাজার থেকে এসে পড়ছি, তো বাজারে আর ভিতরে আর ঢুকে আর বাজারে ভিডিও করি না, কারণ বাজারের ভিতরে তো ভিডিও করতে অনেকটা সমস্যা হয়, তার জন্য বাজারের ভিতরে ভিডিও করি না। তো এদিকে বাসায় চিপস নিয়ে এসে, তো এদিকে চিপস রাখতেছে ঈশা, অর্ক, গুড্ডু, এদিকে ওরা চিপস খাইতেছে। আরে একটু ব্যাঙ্গা দিয়ে দেওয়া হাতে আয় বাসা তাই পর এখন। তো এই যে মুরগি আইনা পড়ছে। এদিকে মুরগির মধ্যে গরম জলটা দিয়ে নিতেছি। আজকে পোলট্রি মুরগির চামড়া আনছি, আজকে চামড়া খাওয়াবো, তো তার জন্য এদিকে গরম জলটা দিয়ে নিতেছি। আর পোলট্রি মুরগি সবসময় আনা হয় না, দেশি মুরগি আনা হয়, সোনালি মুরগি আনা হয়, তো বাজার থেকে একেবারে কিনতে নিয়ে আসতে পারে। তো আজকে বলতেছে রাঙ্গাদি বলতেছে, ননদ বলতেছে যে পোলট্রি মুরগির চামড়া খাইবো, তার জন্য চামড়াটা এখন তুলে নিতেছি, গরম জল দিতেছি। আমি খাইতাম না, আমি মুরগি তুলে না খাইবো না।
এটি আবার গরম পানিতে তাড়াতাড়ি উঠতে হইব, পরিষ্কার হইব তাড়াতাড়ি।
হ্যাঁ পরিষ্কারই আছে চামড়া দিয়ে তো অনেক।
হ কেডা গুড্ডি স্যাপ দিয়া না মনা মাইর দিয়া
মা দিও না, লুলাই বেশি লুল্লা গেলে
কমে স্যাপ দিছি না। হুম
বেশি লুল্লা গেলে আবার সিদ্ধ হয়ে যাবো, চামড়া উঠতে পারবো। এটা হালকা ভিজাই তুলন লাগবে, তোমার বন লাগতো না, আমি শুনতে পারবো।
আচ্ছা, তাড়াতাড়ি উঠতে পারবো চামড়া।
চামড়া তাড়াতাড়ি উঠতে পারবো।
গরম পানির মধ্যে তো আর পোলট্রি মুরগির চামড়া তো এমনি নরম, পশম তাড়াতাড়ি উঠতে দেবো।
আর চামড়াটা ভারী আছে, চামড়া আনি না তো আমরাও আনি না, তুমি আইসে দেখে চামড়া লইছি, নাহলে আমরাও চামড়া খাই না আনি।
হুম আমরা সেদিন রে দুটা দেশি মুরগি আনছি, তেলও হয়েছিল চামড়ার মধ্যে।
এদিন রাত করে আমার বাইরে একটা মুরগি আনছিল না, এটারও তেল হয়েছে, একেবারে তেল একটা দেশি মুরগি জানি এটা করে বোঝা গেছে মুরগির মতন।
হুম হুম
আর এমন মুরগি আমি হাট সত্যি পাইছি না, তোমার ভাই আনছে না, বাড়তি মুরগিটা রাত করে আনছিল।
ও। কি করছে?
তো বন্ধুরা এই যে দেখেন মুরগিটা আমি ভালো ঠিক ছিল নিয়েছি, কিন্তু একটু পাকুট লাগে পরিষ্কার করে নিছি। তো এখানে আমি মুরগিটা কেটে নিব। চামড়া দিয়ে আমি আলাদা করে করবো, আগে আগে কেটে কেটে নিতেছি।
পেয়ালা চোখ ভালো আছে রে তোমার। দিয়ে ভগবান।
আরে কিছু কই ভাই,
তোমরা দেখছো না, তুমি না।
গুড্ডু দাঁড়া না,
হ্যাঁ।
বসে থাক।
আদর করতে বাড়ায় লাইতো সব কথাবার্তা মানে না।
কি হইছে?
<laughs>
তো বন্ধুরা এদিকে মুরগি কাটাটা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি চামড়াটি এদিকে আলাদা করে নেবো। চামড়াটি আমি আলাদা করে রাখছি, মানে চামড়াটি আমি একটু করে কাটে নিচ্ছি, অনেকটা কিন্তু চামড়া হয়েছে। তো এই পাখনা দিয়ে দিব এর সাথে।
ঠ্যাঙ্গিলা দাও, ঠ্যাঙ্গিলা দিতা না,
হ্যাঁ গিলা রাখছি না, গিলা ফেলা দিচ্ছি।
আমি ঠ্যাঙ্গিলা কইছি, আমি গিলার কথা কইছি না।
আপনার শুদ্ধ ভাষা তো বুঝি না আমি।
না না শাড়ি তো হিমছি আগে কামা করেছি না। ওর পাঁচ থাকলে খালি মেসি ভিড় লাগাচ্ছে, জামা টামা আছে
ছোট ছোট করে দিলে না মাংস মশলা ঢুকে।
চামড়ার তরকারি মেয়েদের ছোট ছোট ই হয়।
হ্যাঁ এত বড় বড় করে চামড়া দিলে কি বাজা বাজা হতো না।
তোমার
হ্যাঁ জিতার মাধ্যমে গান শুরু করে দিছে। জিতার মামা আজকে বেশি খুশি খুশি,
কি আছে ভিডিও লাইক
জিতার মাছকে খুশি খুশি বেশি। হম কমেন্ট করবো
জিতেন আর বিয়া রে বিয়া।
আমরা জেনে খারাইতে পরে দেয়া যায়।
নিব
পরে পছন্দ করে লবো।
কেউ নিব গা।
দুঃখ নাই, কষ্ট মানে গান গাইলে কষ্ট থেকে দূর হয়ে যায়। জল পড়ালো শিব দরিয়া, হ্যাঁ
গীতার মা তুমি যাও না, থাকো বই নেই কোন যাই না যান, কোন বইয়া তখন আজকে ভাড়া দিবেন।
কদম থলায় দাঁড়ানো।
তো বন্ধুরা এদিকে আমার চামড়া কাটা হয়ে গেছে, মুরগি কাটা হয়ে গেছে গা, সন্ধ্যা হয়ে গেছে গা। তখন ঘরে নিয়ে ধোয়া পাকলা করে পরে রান্না বসে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা এদিকে আমার মুরগি কাটা ধোয়া হয়ে গেছে গা, তো এই চামড়াটা উপরে আর নিচে যে মুরগির মাংসটা, আর এদিকে মশলাটা বাটা হয়ে যেতেছে, পেঁয়াজ রসুন আদা এদিকে বাটা হয়ে গেছে। তখন মাকে দেখে ঘরে বসে দেবো, বাইরে যাওয়া হইতো না, কারণ বাইরে অন্ধকার হয়ে গেছে, বাইরে লাইটও নাই গে, তো তার জন্য বাইরে যাওয়া হইতো না, ঘরে রান্না হইব। বন্ধুরা এদিকে পোলা বানতে লেগে একটু মাংস ভাজি করে নিতেছে, তো মাংস ভাজি আর দেখায় না। তো এই যে পোলা বানার লেগে ভাজি নিতেছে, কারণ পোলা বান তো ঘুমায় পড়বো, সন্ধ্যা হয়ে গেছে গা, তোরা তো সন্ধ্যা হইতে ঘুমায় পড়ে, তো তার জন্য পোলা বানতে লেগে খালি মাংসটি ভাজি নিতেছে। আর এদিকে মাংসের মধ্যে মশলা টশলা সব কিছু দিয়ে নিচ্ছে, এদিকে হলুদ জিরা লবণ, পরে এসে মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, আর আজকে দিছে একটু ধনিয়া বাটা, এদিকে সব কিছু মশলা দিয়ে নিচ্ছে। আর এদিকে সুদ দিয়ে এই যে আমরা আনছিল বাসার থেকে, এদিকে আমরা কাটতেছে, ফুলা করি আমরা খাইবো আমরা।
আমরা ভর্তা খাইবো।
আর এদিকে মা মা বসে রয়েছে।
মা মা কি করছে?
আর এই যে দেখেন সব পোলাবান সবাই চিল্লাপাল্লা, মাংসটা হয়ে গেছে, যে মাংস ভাজি এদিকে হয়ে গেছে গা, মাংসটি ভাজি নিচ্ছে কেটে কেটে। তো এদিকে আলু দিয়ে একসাথে দিয়ে নিছে, লবণ দিয়ে নিছে। তো এদিকে মাংসটি মাখাই নেব। তো মাংসটা ভালো দিকে মাখাই নিতেছে, মাখিয়ে দেখে আজকে বসাইবো। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে নিছে, তো এদিকে জিরাটা দিয়ে নিতেছে। তো মাখানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে নিতেছে। তো ডাইকা দিতেছে কষানোর জন্য। তো বন্ধুরা এদিকে চামড়াটাও মাখায় জায়গায় রেখে দিব। মাংস যা জ্যাম বলে মাংস মাখাইছিল, এই বলে তো মশলা লাগিয়ে রয়েছে, তো এই বলে মাংস চামড়াটা মাখাই নিতেছে। তো রাঙা দিয়ে চামড়াটা দিয়ে নিতেছে বলের মধ্যে।
সাথে কয়েকটা আলু দম লাগবে।
হ্যাঁ আলু দিলে ভালো লাগবে। তো এদিকে মাংস সব কিছু মশলা দিয়ে নিছে, পেঁয়াজ দিয়ে নিছে, রসুন দিয়েছে দুইটা, আর হলুদ লবণ আদা বাটা জিরা বাটা রসুন বাটা ধনিয়া বাটা গরম মশলা বাটা সব কিছু দিয়ে নিছে একসাথে। একটু হালকা একটু তেলও দিয়ে নিব, তো তেলও দিয়ে নিতেছে। আমরা সবসময় তো চামড়া খাওয়া না, সবসময় কি খাওয়া হয় না, চামড়া আনা হয় না, দেশি মুরগি তো আনা হয়, তো বাজার থেকে চুলে নিয়ে এসে পরে বাড়িতেও আনা কাটা বাছা করে না, খালি বাড়ি চুলে নিয়ে আনে, আমি গেলে কাইটে লাই। তো আজকে চামড়া খাবো, তার জন্য চামড়া নিয়ে এসেছি, তো চামড়াটি চুলে উলে রান্না করতেছি।
তো বন্ধুরা এদিকে দেখেন মাংস কষানোটা কিন্তু অনেকটা সুন্দর একটা কালার হয়েছে, খুব সুন্দর একটা কালার হইতেছে, কষানো হইতেছে, আর কালারটা কিন্তু সেই দেখতে লাগতেছে। তো কষানো শোনো তো শেষেই রাঙা দিয়ে অনেকক্ষণ ধরে কষাইছে। আর আমি এদিকে আলু করতেছিলাম, তার জন্য আর কষানো দেখানি। তো রাঙা দিয়ে এখন জলটাও দিয়ে নিতেছে। আর এই যে আলু কেটে রেখে দিছি, তো আলু তো দিব চামড়ার মধ্যে, তো পিচি পিচি করে আলু ঠিক করছি। তো জল অল্পই দিচ্ছি, আজকে কষানো মাংস রান্না হইব। প্রতিদিন তো ঝোল রান্না হয়, আজকে ঝোল রান্না হইতো না, শুধু কষানো হয়ে যাব। তো এই যে রেখে দেওয়া হয়েছে, তো মাংস তো কষানো হইতেই থাক। তারপরে আমি চামড়া তরকারি আপনাদেরকে দেখাবো না। তো এখন তো আমার মেয়েরা খাওয়ায়, তো আমি এখন পোলাপুরের কাউন দিয়ে নিমো গা, সবাই পোলাপুর তো ঘুমাইও করবো, তো তাদেরকে কাউন দিয়ে নিমো গা। তো বন্ধুরা দুঃখের বিষয়, আমি রান্নাঘরে এসে পড়ছি। রান্নাঘরে আপনারা তো দেখছি আমি কড়াইতে জল দিতেছিলাম, রাঙাতে কড়াইতে জল দিতেছিল, কষানো তো হয়ে গেছিলো, জলটা দিয়ে নিয়েছিল। তো এখন গ্যাস গেছে গা, এখন প্রায় আটটার মতন বাজে। তো এখন আবার চুলার পরে আইছি, এই যে দেখেন চুলার পরে মাংস বসাই দিছি, মাংস এখনও হয় নাই, কিন্তু জল তো দিছিলাম মিটটাকে, জলটা জাল উঠে নাই, তার মধ্যে গ্যাস গেছে গা, রাঙা দিতেছে গ্যাস গেছে গা। তো আমি রাঙা দিয়ে এদিকে ঘরে পোলাপান সামলাইতেছে, আর আমি এদিকে বাইরে এসে পড়ছি, চুলার মধ্যে বসে রয়েছি। তো মাংসটা কষানো হইতেছে, আর রাঙা দিয়ে পরে চামড়া তরকারিটা বসাবো। আর তো বাইরে তো লাইট নাই জানেন, আমি বলছিলাম বাইরে লাইট নাই গে, একটা তার ছিল, এটা দোকানের কাজে নিয়ে গেছে গা, তারটার বাসায় নেই, তো দোকানেই তো আনা হয়েছিল। তো বন্ধুরা দয়া করে আজকে আপনাদেরকে চামড়া তরকারি দেখাইতাম না, আরেকদিন আপনাদেরকে চামড়া তরকারি দেখাবো, অবশ্যই আপনারা আমার ক্ষমা করে দেবেন, কারণ রাত করে তো এখন অন্ধকারে চামড়া দেখানো সম্ভব না। রাঙা দিয়ে মোবাইলে লাইট দিয়ে রান্না করে নিবো, কারণ রান্না করে তো অন্ধকারের মধ্যে এত কিছু দেখানো যেত না। তো আরেকদিন আপনাদেরকে দিনে আমি চামড়া তরকারি রান্না করে দেখাবো, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। তো বন্ধুরা এদিকে চামড়া তরকারি রান্না রান্না করছি। তো আমি যে সময় ঘরে আইসি এই সময় কিন্তু আবার কারেন্টও গেছিলো গা, তো ঘরে আর ভিডিও করি নাই। তো এখন এই যে দেখেন রান্না রান্না করে নিয়ে এসে পড়ছে। এটা হচ্ছে চামড়ার তরকারি কিন্তু, এই যে দেখেন চামড়ার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর এদিকে মাংসের তরকারি আছে, তো এই যে মাংসের তরকারিটা, তো এদিকে তো মাংসের তরকারিটা আজকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আজকে কষাই রান্না হয়েছে, বেশি ঝোল দেওয়া নেই, কষাই কষাই রান্না হয়েছে। তো বন্ধুরা কারেন্ট আসছিল না, তো কিন্তু কারেন্ট আসছিল না আপনাদেরকে বলছিলাম, তো মাত্র কারেন্ট এসে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে আর খাওয়া দেখা নেই। তো কারেন্টের গরমে লেগে একের জন্য খাওয়া দাওয়া হয়েছে, আমরাও খাইয়ে নিয়েছি। তো এখন আবার ভিডিওটা স্টার্ট করলাম। এখন প্রায় সাড়ে দশটা এগারোটায় প্রায় বেজে গেছে। তো চামড়া টামড়া রান্না তো হয়ে গেছে, তো চামড়া রান্না করছে। আমার ননদ খাইটা এসে রয়েছে, ওরা আবার মাথা বেদনা করতেছে। সারাদিন তো বুঝে নিয়ে পোলা পান সবাই তো চারটা পাঁচটা পোলা পান একসাথে থাকলে কেমন হয়। তো আমার ননদের মাথা বেদনা করতেছে, ওরা খাইটা শুয়ে রয়েছে, তাই আজকে আর খাওয়া দাওয়া খাইনি, আর একদিন এক ভাইয়া খাইছি। তো আমি মাত্র খাইছি, কাম টাম চাইরে মাত্র আইলাম। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।